Samuppajjitvā buddhānaṃ dhammadesanaṃ loko samriddhi sotthāñca sotthāñca paramatthatāti. আমাদের আপনাদের তথা বিশ্ববাসীর মঙ্গল সুখ, জীবন দুঃখের অবসান ঘটানোর অনন্য পথপ্রদর্শক সাধক শ্রেষ্ঠ আর্যশ্রাবক বনভান্তের দ্বাদশতম পরিনির্বাণ বার্ষিকী উদযাপন উপলক্ষে যে বিশাল পুণ্যময় সমাবেশ, পুণ্যময় মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন দেখে আমি অত্যন্ত পুণ্যময় আনন্দ অনুভব, প্রীতিসুখ অনুভব করছি। কেননা আর্য পুরুষের অসুস্থতার পর থেকে একেবারে পরিনির্বাণ প্রাপ্তি এবং নশ্বর দেহ নিয়ে তার সাধনপীঠ বনবিহারে ঢাকা থেকে শুরু করে সাধনপীঠ পর্যন্ত শোক স্মৃতিকে অন্তরে ধারণ করে সুগন্ধি যুক্ত পুষ্পর্ঘ্য দিয়ে, প্রদীপের আলো, ধূপের সুগন্ধ দিয়ে যেভাবে স্বাগত জানিয়েছেন, মর্যাদা দিয়েছেন, প্রত্যেকের অন্তরের গভীর শ্রদ্ধা, শিষ্য সংঘ, মহান ভিক্ষু সংঘ, ভক্ত অনুরাগী জানিয়েছেন। আমি সেই ঐতিহাসিক স্মৃতির সাথে প্রত্যক্ষভাবে জড়িত থাকার সুযোগ এবং সৌভাগ্য পেয়েছি। ওনার আশীর্বাদ পুষ্ট হয়ে আজকে অজানা অনেক বিষয় জানার সুযোগ সৌভাগ্য হয়েছে। আজ সেই দীর্ঘ স্মৃতিচারণ করার সময় সুযোগ নেই, শুধু সংক্ষেপে এই কথা বলি, আমার জীবনে, আপনাদের জীবনে পরম দুটো সত্য নিয়ে আমরা অবস্থান করি। একটা হচ্ছে লৌকিক সত্য বা লোকাচার সত্য, দ্বিতীয় সত্য হচ্ছে লোকোত্তর সত্য বা পরমাত্ম সত্য।
তিনি লৌকিক জগতে জন্মগ্রহণ করেন, লোকোত্তরবার পরমার্থ প্রজ্ঞাশক্তি অর্জনে আমাদের জন্য দৃষ্টান্ত স্বরূপ হয়েছে। তাই সহজভাবে বলতে পারি, সে ধন্য নরলোকে, লোকে যারে নাই বলি, মনের মন্দিরে নিত্য সেবে সর্বজন। পূজ্য বনভান্তের নাম শুনলে জাতি ধর্ম নির্বিশেষে মস্তক অবনত করার যে দৃশ্য, নতুন করে বলার কিছু আছে বলে মনে করি না। বুদ্ধের শিক্ষা দর্শনের মৌলিক বিষয় হচ্ছে কি? জন্ম মৃত্যুর রহস্য উদ্ঘাটন করা। জন্ম না হলে মৃত্যুকে জানা যায় না, মৃত্যুকে না জানলে মৃত্যুঞ্জয়ী হওয়া যায় না, আর মৃত্যুঞ্জয়ী না হলে জাগতিক আধ্যাত্মিক দুঃখকে পরাভূত করা যায় না। তো জাগতিক আধ্যাত্মিক দুঃখকে পরাভূত করতে না পারলে আত্মজয়ী বুদ্ধ হওয়া, বিমুক্ত পুরুষ হওয়া সুদূর পরাহত। তাই একজন বিখ্যাত দার্শনিক বৌদ্ধ শাস্ত্রজ্ঞ পণ্ডিত অপূর্ব একটি কথা বলেছেন, আমি জীবনও চাই না, মরণও চাই না। একজন ভক্ত উঠে বললেন, গুরুদেব, এই কি কথা বললেন? আপনি জীবনও চাচ্ছেন না, মরণও চাচ্ছেন না, তা আপনি কি চাচ্ছেন? জীবন আছে বলে মৃত্যু অবধারিত এবং চিরন্তন সত্য। তা আপনি মৃত্যুও প্রত্যাশা করছেন না, জীবনও প্রত্যাশা করছেন না, তাহলে আপনি কি চাচ্ছেন? তখন বললেন, বাবা, তুমি কি আমার কথা বুঝতে পারোনি? আপনারও জীবন আছে, আমারও জীবন আছে। তো জীবনটাকে বাঁচাতে চান নাকি মৃত্যু প্রত্যাশা করেন? এমন কোন পৃথিবীতে মানুষ নেই যিনি সহজে মৃত্যুকে আলিঙ্গন করতে চান। জীবনটাকে বাঁচিয়ে রাখতে হবে। তাই কিভাবে জীবনটা বাঁচাবেন বলতে পারবেন? জীবনে বাঁচাতে হলে ক্ষুধা নিবারণের উপাদান গ্রহণ করতে হবে। তা আপনার ঘরে তো ক্ষুধা নিবারণের উপাদান নেই। কোথায় আছে? মার্কেটে আছে। কিন্তু মার্কেট থেকে আপনি চাইলে কি দেবে? যদি বিনিময় না করেন। তো বিনিময় করে খাদ্যদ্রব্য রসালযুক্ত উপাদান, উৎকৃষ্ট উপাদান সংগ্রহ করে যখন সমবেত করলেন, রিক্সাও নেই, সিএনজিও নেই, কি করবেন বলেন? আপনার জীবন রক্ষার উপাদান আপনার মাথার উপর চাপাতে হবে, অথবা গর্দানের উপর নিতে হবে বোঝা। তখনই গুরুদেব বললেন, ওই ক্ষুধা আমার কাছে বড় ক্ষুধা নয়। বলে না, আমার কাছে শ্রেষ্ঠ উপাদান হচ্ছে কেন আমি তো লাভ করলাম, এই আমিত্ব লাভের উপাদান হচ্ছে কি? রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান। এগুলিকে জয় করার জন্য, এগুলিকে চেনার জন্য, এগুলিকে বুঝার জন্য, উপলব্ধি আনার জন্য আমার কিসের প্রয়োজন? খাওয়ারও প্রয়োজন নাই, দেহ তো পেয়ে গেছি, মৃত্যু আমি চাই না। কি চাই? একটু সময়। এই সময়ের মধ্যে কেন আয়ুক্ষয়ে মৃত্যু হয়, কেন কর্মক্ষয়ে মৃত্যু হয়, কেন আয়ু কর্ম উভয় ক্ষয়ে মৃত্যু হয়, কেন উপঘাতক কর্মের দ্বারাই মৃত্যু হয়, এই জীবন রহস্য জানার জন্য আমার একটু সময়ের প্রয়োজন। এই যে আপনারা সময়টা পেয়েছেন, শুধু আজকে নয়, কালকে নয়, পরশু নয়, সকাল সন্ধ্যা দুপুর গভীর রাত্রে উষা লগ্নে 10 মিনিট, 15 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা যদি সময় এই দেহতত্ত্ব মনস্তত্ত্ব নিয়ে যদি জানার অনুসন্ধান করেন, তখন আত্মশুদ্ধি হবে, আত্মদর্শন হবে, সম্যক জ্ঞান হবে। জরাব্যাধি মৃত্যু কেন আমাকে আপনাকে আক্রান্ত করে আপনি আপনি বুঝবেন। এই বুঝার মাধ্যমে যখন আত্মদর্শন হবে, তখন আত্মমুক্তির পথটা কি হবে? উন্মুক্ত হয়ে যাবে। তাই সময়টাকে বুদ্ধিমান, জ্ঞানী, বিবেকবান মানুষ কাজে লাগিয়ে নিজেকে নিজে যখন দর্শন করে, সেই দর্শনটাই হচ্ছে শ্রেষ্ঠ দর্শন, আত্মজয়ীর দর্শন, আত্মমুক্তির দর্শন। তাই যেহেতু সময় নেই, যদি সময় থাকতো এগুলি যদি একটু একটু, হ্যাঁ, বুঝিয়ে দিয়ে আপনাদের ছোট বড় সবার মধ্যে যদি জাগিয়ে দেওয়া যায়, তখন বনভান্তে বনভান্তেই থাকবে। বনের অর্জনটা শ্রেষ্ঠ অর্জন, যে অর্জনের মধ্যে দিয়ে বিমুক্তি সুখ অর্জন করে পরিনির্বাণ লাভ করেছেন। কে ওনার সমালোচনা করলো, কে সমালোচনা করলো না, সেটা বড় কথা নয়। বনের গুণে গুণান্বিত হয়ে, আত্মগুণে গুণান্বিত হয়ে আত্মমুক্তির পথ প্রদর্শন করেছে, সেই সিদ্ধ পুরুষকে যত স্মরণ করবেন, যত মনন করবেন, যত অন্তরে ধারণ করবেন, আপনি যোগ্য উত্তরসূরি ভক্ত হয়ে দেবদুর্লভ মনুষ্য জীবনকে সার্থক করবেন, এই আশা পোষণ করে আমার প্রিয় ভাজন সাধক প্রবর, মানে বনভান্তের যে শিষ্য প্রধান, ওনাকে সহ গুণোত্তম মহান ভিক্ষু সংঘের প্রতি প্রাণঢালা অভিনন্দন, মৈত্রীময় শুভেচ্ছা জানিয়ে এবং আপনাদের নিরোগ দীর্ঘ জীবন কামনা করে ধ্যান সাধনায় মুক্ত পুরুষ হয়ে জীবনটাকে সার্থক করতে পারেন, এই সাধু সংকল্প পোষণ করে আমার বক্তব্য শেষ করলাম।
সাধু, সাধু।